আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় ঘুম না হওয়ার কারণ কি এবং ঘুমের সমস্যা দূর করতে আপনি কি করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বেশিরভাগ সময় কমেন্টস পেয়ে থাকি গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম হচ্ছে না, গর্ভবতী আপুরা কি করতে পারেন। ঘুম হচ্ছে আমাদের এনার্জি লেভেলটাকে বুস্ট করার অন্যতম একটা মাধ্যম। সম্প্রতি এক পরিসংখ্যানে দেখা গেছে শতকরা আটাত্তর শতাংশ গর্ভবতী নারী গর্ভাবস্থার সময় ঘুমের সমস্যায় ভুগে থাকেন। আপনার যদি ঘুমের সমস্যা থাকে, ধরে নিন এই সমস্যাটা শুধুমাত্র আপনার একা নয়, আপনার মতো এমন বহু নারী গর্ভাবস্থায় ঘুমের সমস্যায় ভুগছেন। গর্ভকালীন ঘুমের সমস্যা হয়তোবা একেবারে সমাধান করা সম্ভব নয়, তবে কিছু উপায় আছে যা অবলম্বন করলে গর্ভাবস্থায় হয়তোবা কিছুটা আরামই আপনি ঘুমাতে পারবেন। প্রথমেই জানবো গর্ভাবস্থায় ঘুম না হওয়ার কারণ কি। প্রথম কারণটি হচ্ছে ঘন ঘন প্রস্রাবের ব্যাগ। একজন গর্ভবতীর ঘুমের সমস্যা সৃষ্টিতে বারবার বাথরুমের চাপটা যথেষ্ট। গর্ভধারণের পর থেকে আপনি হয়তোবা খেয়াল করবেন প্রস্রাবের ব্যাগ বা চাপ আগের থেকে বহুগুণ বেড়ে গেছে। মূলত গর্ভাবস্থায় আপনার কিডনিতে প্রায় পঞ্চাশ ভাগ রক্ত বেশি করে ফিল্টার করতে হয়। যত বেশি রক্ত ফিল্টার করতে হয় ততই প্রস্রাবের চাপও বাড়ে। সেই সাথে মূত্রথলিতে জরায়ুর চাপও জড়িত, কারণ গর্ভের বাচ্চা আকারে যত বড় হতে থাকে জরায়ুতে চাপ তত বাড়ে। এর ফলে প্রস্রাবের ব্যাগ বা বারবার প্রস্রাব হওয়াটা স্বাভাবিক। যদিও গর্ভাবস্থায় এই ব্যাগ বা চাপ একেবারে কমানো সম্ভব নয়। রাতে এই ব্যাগটা কিছুটা কম থাকে। রাতে ঘুমাতে যাওয়ার কমপক্ষে দেড় থেকে দুই ঘন্টা আগে যে কোনো ধরনের পানি বা তরল জাতীয় খাবার খাবেন। ঘুমের মাঝে তৃষ্ণা পেলে পানি পান করুন, তবে একসাথে অনেক বেশি পরিমাণের পানি পান করবেন না। যতটুকুতে তৃষ্ণা মেটে শুধু ওইটুকুই পান করুন। অতিরিক্ত পানি পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি করে। গর্ভাবস্থায় ঘুম না হওয়ার আরেকটি কারণ হচ্ছে আরাম বোধ না করা। দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে আপনি হয়তোবা ঘুমিয়ে স্বস্তি পাবেন না, কারণ পেটের মধ্যে একটি শিশু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে বিভিন্ন শারীরিক ব্যথা তো রয়েছেই। আগে হয়তো উপর চিত বা কাত হয়ে যে কোনো পজিশনে আপনি ঘুমিয়েছিলেন, কিন্তু গর্ভাবস্থায় চাইলেই যে কোনো পজিশনে ঘুমানো যাবে না। গর্ভাবস্থায় ভালো ঘুমানোর ভঙ্গিমাটা জানা খুবই জরুরি। ঘুমানোর সময় বাম কাত ফিরে ঘুমাবেন, এতে করে আপনার শরীরে রক্ত চলাচল ঠিক থাকবে এবং এটা গর্ভের বাচ্চার জন্য সবচেয়ে নিরাপদ ঘুমের ভঙ্গিমা। বাম কাতে একটানা শুয়ে থাকতে বিরক্ত হলে মাঝে মাঝে ডান পাশ ফিরে ঘুমান।
ব্যথা দূর করতে খুব বেশি বালিশ ব্যবহার করতে পারেন। তাছাড়া এখন গর্ভাবস্থার জন্য বিশেষ ধরনের বালিশ পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করলে আরামে ঘুমাতে পারবেন। গর্ভাবস্থায় অনেক ধরনের সমস্যার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে বুক জ্বালা করা। বিশেষ করে রাতের বেলায় গর্ভবতী মায়েরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। মূলত গর্ভাবস্থায় পাকস্থলীর ক্রিয়াকলাপ কিছুটা ধীর গতিতে হয়ে থাকে, সেই সাথে নানা রকমের হরমোনের উপস্থিতির কারণে পেটের মধ্যে অনেক বেশি গ্যাসের সমস্যার সৃষ্টি হয়। এর ফলে বুকে জ্বালাপোড়া হওয়াটা স্বাভাবিক। এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে একেবারে অনেকগুলো খাবার খাওয়া যাবে না, অল্প অল্প করে বারবার খাওয়ার চেষ্টা করুন। এতে করে খাবার হজম সহজ হবে এবং গ্যাসের উপদ্রবও কম হবে। অধিক মশলাদার, ঝাল, তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। বিশেষ করে বাইরের খাবার বেশি খাওয়া যাবে না, এতে করে গ্যাসের সমস্যা হয়। আর পেটের মধ্যে গ্যাস হলে ঘুম না হওয়ার সম্ভাবনা প্রায় আশি শতাংশ। ইনসমনিয়া বা গর্ভাবস্থায় হরমোনের ওঠানামা, অতিরিক্ত চিন্তা, মানসিক নানা ধরনের সমস্যার কারণে ঘুম আসে না। হরমোনের প্রভাবে আপনি হঠাৎই কোনো কারণ ছাড়া বিরক্ত অনুভব করবেন। তাছাড়া স্বভাবতই মানুষ কিছু নিয়ে অধিক চিন্তা করলে রাতের ঘুম হারাম হয়ে যায়, আর এই প্রবণতা গর্ভাবস্থায় আরো বেশি দেখা যায়। এই সমস্যা এড়াতে গর্ভাবস্থায় এমন কোনো বিষয় নিয়ে চিন্তা করবেন না যা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। যে চিন্তা আপনার কোনো সমাধান দিতে পারবে না সেগুলো এড়িয়ে চলাই ভালো। স্বামী বা পরিবারের বাকিদের উচিত এমন পরিস্থিতি সৃষ্টি না করা যাতে গর্ভবতী চিন্তিত হয়ে পড়েন। এর প্রভাব গর্ভের বাচ্চার উপর পড়ে, এমনকি ঘুম না আসার জন্য যথেষ্ট। এগুলো ছাড়াও আরো কিছু উপায় অবলম্বন করলে আপনি নিশ্চিত ঘুমাতে পারেন। চা বা কফি পান করলে তার প্রভাব মানুষের মস্তিষ্কে ছয় ঘন্টা পর্যন্ত থাকে। যদি গর্ভাবস্থায় চা পান করতে হয় তাহলে নির্দিষ্ট সময়ের আগে পান করতে হবে যাতে ঘুমের ব্যাঘাত না ঘটে। তাছাড়া মিষ্টি জাতীয় খাবার সন্ধ্যার পরে খাবেন না। হাঁটাচলা বা ব্যায়াম করা খুবই স্বাস্থ্যকর, তবে এটাও সন্ধ্যার আগে করে ফেলুন। মাঝরাতে ক্ষুধার কারণে ঘুম ভেঙে যেতে পারে। চেষ্টা করুন কিছু স্বাস্থ্যকর শুকনো খাবার হাতের কাছে রাখতে, কারণ ঘুম ভেঙে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ক্ষুধা। খালি পেটে কখনো ঘুমাবেন না। তাছাড়া সারাদিন কাজ করে চলাফেরা করে আপনার শরীর নোংরা হয়ে যেতে পারে। এরকম অবস্থায় মাঝে মাঝে ঘুমও চলে আসতে পারে। তবে শোয়ার আগে অবশ্যই হালকা উষ্ণ পানি দিয়ে গোসল করতে পারেন। এটা আপনাকে নিশ্চিত ভালো একটা ঘুম দিবে। আপনার হাত, পা, পিঠ, কোমর বা কাঁধের ব্যথায় ঘুম না হলে সেখানে খালি হাতে হালকা মাসাজ করুন। এক্ষেত্রে স্বামী সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। গর্ভাবস্থায় ঘুম না আসার অনেক ধরনের কারণ হতে পারে, তবে এটা একেবারে সমাধান করা সম্ভব নয়। গর্ভাবস্থা অসুস্থতা না হলেও অনেক বড় একটা জার্নি। গর্ভবতী মাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।